মানে এমন বইমেলাই হয়েছে বাংলাদেশে। এবারে বইমেলা সারা বিশ্বময় যারা বাংলা ভাষাভাষী প্রত্যেকের কানে পৌঁছে গেছে যে এবারের বইমেলা সেরা একটা বইমেলা। আমি বইমেলার পরিবেশ যা দেখলাম মাশাআল্লাহ, মানে অকল্পনীয় একটা ব্যাপার আজকে লক্ষ্য করলাম। তার মধ্যে যেটা না বললেই নয় যে এত জনসমাগম ইতিপূর্বে নয় শুধু, আমার মনে হয় বইমেলা আমাদের বাংলাদেশে যত আগে থেকে হয়, আগে তো ছিল শুধু বাংলা একাডেমির ভিতরে, এরপরে যখন প্রসারিত হলো সোহরাওয়ার্দী উদ্যান সহ প্রসারিত হলো, এই মানে বিগত 50 বছরে আমার মনে হয় না যে এত বড় বইমেলা, এত বড় আয়োজন, এত মানুষের সমাগম আমার মনে হয় হয়নি। হ্যাঁ, আমার ভুল হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে আমি দেখিনি, আমার বয়সে আমি দেখিনি। আর এইবারের বইমেলাটা এত জনস্রোত কেন? এবারের বইমেলায় প্রত্যেকটা মানে যারা বইমেলায় স্টল চেয়েছে আমার বিশ্বাস যে প্রত্যেকেই স্টল পেয়েছে। এইটা একটা ভালো লাগার দিক। এবং সার্বজনীন একটা ব্যাপার আছে বইমেলার মধ্যে, যে প্রত্যেক ইসলামিক স্টলও রয়েছে, তারপরে সব ধরনের স্টল বইমেলাতে রয়েছে, সবাই স্টল পেয়েছে, সকল সংস্কৃতির মানে কেন্দ্রবিন্দু হয়েছে বইমেলা। এবং বিশেষ করে ইসলামিক, যেখানে ইসলামিক বইমেলা মানে যেখানে ইসলামিক স্টলগুলো প্রাধান্য পেয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা এই ফলাফলটা আসলে পেয়েছি, যেটা আমাদের এই বইমেলার মধ্যে আমরা কোনো বৈষম্য দেখতে পাচ্ছি না। এটা আমাদের জন্য অনেক বড় ভালো লাগার। আর আমি যেই স্টলের সামনে দাঁড়িয়ে আছি আইসিএস, এই স্টল তো গত 17 বছর ধরে তারা কখনোই পায়নি। তো এই স্টল হওয়ার পরে আমি দেখলাম যে আমি যেই কটা নিউজ দেখেছি টেলিভিশনে কিংবা ইউটিউবে, প্রত্যেকটা নিউজে এই বইমেলা নিয়ে যত নিউজ আছে এখানে সবচেয়ে বেশি মানুষের গ্যাদারিং। তো এটা অবশ্যই একটা ভালো লাগার, মানুষের মানে উচ্ছ্বাস এটাতে প্রমাণ হয় যে আসলে ইসলামিক বইয়ের যে কতটা মানে মূল্যায়ন তাদের মানুষের কাছে, ইসলামিক বইয়ের যে কতটা ভালো লাগা মানুষের কাছে কাজ করে। তো এটা অবশ্যই অকল্পনীয় এবং এটা ভালো লাগার, অনেক ভালো লাগার। আর মেলার পরিবেশ যেটা, পরিবেশটা আগের চেয়ে অনেক ভালো, অনেক চমৎকার চমৎকার স্টল, দৃষ্টিনন্দন অনেক স্টল এখানে এবছর দেয়া হয়েছে, খুব ভালো লাগছে। তবে আরেকটু গুছালো, আরেকটু পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়টা, যেটা আমরা খেয়াল করছি আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশে মানে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা বিষয় রয়েছে, যেটা নাকি আগের চেয়ে ততটা কঠোর ব্যবস্থা এখনও গ্রহণ করছে না, পাশাপাশি সব কিছুতে একটু ঢিলে ঢালা। তো এই জায়গাটাতে যদি আরেকটু শ্রম দেওয়া যেত তাহলে হয়তো আরও চমৎকার গুছানো হতো বইমেলা, বাংলাদেশের বইমেলা সারা বিশ্বময় ছড়িয়ে যেত এবং যাবেও অলরেডি। মানে এমন বইমেলাই হয়েছে বাংলাদেশে, এবারে বইমেলা সারা বিশ্বময় যারা বাংলা ভাষাভাষী প্রত্যেকের কানে পৌঁছে গেছে যে এবারের বইমেলা সেরা একটা বইমেলা। এবং বাংলাদেশে যারা রয়েছেন আমি প্রত্যেককে ইনভাইট করছি, একবার আপনি না আসলে বইমেলায়, যারা বইপ্রেমী, আপনি এইবারের বইমেলায় না আসলে আপনি অনেক কিছু মিস করবেন। বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না আমি মনে করি। এবং আমার মানে ধারণা যেটা, সেটা হচ্ছে যে মানুষকে সব ধরনের বই পড়া উচিত।
অবশ্যই কিছু বই বেছে গুনে, নাস্তিক্যবাদী কিছু বই আছে যেগুলোর বিরুদ্ধে স্পষ্ট বলা উচিত যে এগুলো না পড়ে ইসলামিক যত ধরনের বই আছে বা সংস্কৃতি, সব ধরনের সংস্কৃতি সম্পর্কে আপনি জানলে আপনি ইসলামী সংস্কৃতিকে আপনার কাছে সমুন্নত রাখার একটা প্রয়াস নিজের মধ্যে, নিজের অন্তরে লালন করা হবে। আপনি সব ধরনের সংস্কৃতি জানতে হবে। আর যারা ইসলাম সম্পর্কে সবচেয়ে বেশি জানে এবং বাংলাদেশে না শুধু পৃথিবীর বুকে যারা বড় বড় স্কলার, তারা কিন্তু অন্যান্য ধর্মগ্রন্থগুলোও পড়ে। তো এটা দিয়ে আমরা বুঝতে পারি যে সব ধরনের বই পড়লে ইসলামের প্রতি বা কোরআনের প্রতি আমাদের যে ভালোবাসাটা আরও বৃদ্ধি পায়। কারণ আল্লাহ তাআলা সরাসরি সেটা বলেছেন, সারা পৃথিবী তোমরা দেখো, ঘুরো, তাহলে আমার নিদর্শনসমূহ দেখতে পাবে এবং আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, ইসলামের প্রতি ভালোবাসা, ইসলামের সৌন্দর্য যত বেশি মানুষ দেখবে, আল্লাহর প্রতি শুকরিয়া তত বেশি আমাদের আদায় করা হবে। তো এই জায়গায় আমি বলবো যে সব ধরনের বই প্রত্যেকের পড়া উচিত, যতটুকু যার সামর্থ্যে কুলায় বই কেনা উচিত, বই রাখা উচিত। মোবাইলে বই পড়া আর সরাসরি বই পড়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য, এবং এটা সরাসরি বই পড়লে বইয়ের মূল যেই মেসেজটা সেটা ধারণ করা খুব সহজ। আর মোবাইলে আমরা পিডিএফ দেখে দেখে এখন তো আমরা টেকনোলজির একেবারে গোলাম হয়ে গেছি। তো যেই জায়গাতে আমাদের উচিত বই কিনে বই পড়া, আমি মনে করি।